আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকালবেলায় আপনাদের সামনে হাজির হলাম। এই যে এই কার্টুনগুলো কার্গো করার জন্য আসছে, ইনি হচ্ছে বাসায় আছে, আমাদের বাংলাদেশি এক আপু সৌদির বাসায় আছে, সৌদিকে সাথে করে নিয়ে আসছে এই কার্গো করার জন্য। তাদের চেহারা যেহেতু দেখানো যাবে না এবং তারা চাচ্ছে না, সেক্ষেত্রে তাদের চেহারা দেখাচ্ছি না, কিন্তু তাদের যে সামানগুলো আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যে কিছু সামান কিনতে গেছে তারা, এখানে দেখেন যে আছে 15 কেজি 800 গ্রাম, এখানে কম্বল দিয়েছে, খেজুর দিয়েছে, অন্য আইটেমগুলো আছে। এই যে একটা কার্টুন এবং এই যে এখানে আর একটা কার্টুন, এটা 23 কেজি হয়ে গেছে, ঠিক আছে। এই যে কম্বল যে দিয়েছে তার ব্যাগগুলো এই যে বাইরে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের কার্টুনগুলো ওই যে আরও আছে, দেখতেই পাচ্ছেন। তো এই কার্টুনগুলো প্রতিদিনই আসে এবং প্রতিদিনই চলে যায়। এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই যে যতটুকু দেখতে পাচ্ছেন এর নিচে আরও আছে। তো এই কার্টুনগুলো প্রতিদিনই আসতেছে এবং প্রতিদিনই চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে কার্টুনগুলো যারা বাসায় আছেন খাদ্দামা হিসেবে, তারাও এই যে দিতে পারতেছেন আমাদের মাধ্যমে। সুতরাং আপনারা যারা সৌদি আরবের যে কোনো জায়গাতে আছেন, যে কোনো প্রান্তে আছেন, তারা যদি কার্গো করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার নিকটেই আমাদের অফিস আছে। যেহেতু পুরো সৌদি আরবে 1400টা অফিস আছে আমাদের কার্গো করার জন্য, সুতরাং আপনার কোনো টেনশন করতে হবে না বা আপনার দূরে কোথাও যেতে হবে না। আপনার নিকট থেকেই আপনি কার্গো করতে পারবেন সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে এবং অল্প সময়ের মধ্যে চলে যাবে। যারা রিয়াদ বাথা অফিসে দিবে তাদের জন্য সময় লাগবে 7 থেকে 10 দিন, আর যারা অন্য কোনো ব্রাঞ্চে দিবে তাদের জন্য সময় লাগবে 15 থেকে 20 দিন। তো যারা সামান দিতে আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি, কতটুকু পারছি সেটা কাস্টমারই ভালো বলতে পারবে। যদি আমাদের দোষ ত্রুটি থাকে সেটাও আপনারা বলতে পারেন, আমরা সেটাকে শুধরে নিব। যদি কোনো জায়গাতে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা সেই অনুযায়ী সংশোধন করে নিব। যেহেতু বিশ্বস্ততার সাথে কাজ করতে আছি, সুতরাং আপনাদের পরামর্শ নিয়ে কাজগুলো করতে চাই। তো যে যেখান থেকে আছেন আমাদেরকে পরামর্শ দিবেন এবং আপনাদের মতামত জানাবেন যে কোন জিনিসটা আপনাদের প্রয়োজন, কিভাবে আপনাদেরকে সেবা দিলে জিনিসটা আরও সুন্দর হয়, আরও ভালো হয়। তো এর বাইরে আমাদের এইখানে আরও কিছু সেবা পাবেন, যেমন বিমানের টিকিট আছে এবং জেনারেল যে সার্ভিসগুলো আছে সেটা পাবেন। সাথে সাথে ইউরোপ আমেরিকার যে ভিজিট ভিসা বা অন্য যে কোনো দেশের ভিজিট ভিসার কাজ করতে চান বা সেবা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা পোশাক নিয়ে ব্যবসা করছেন তারাও যদি মানে হচ্ছে পাইকারি বাচ্চাদের পোশাক নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি বাংলাদেশে প্রোডাকশন করি, ম্যানুফ্যাকচারিং করি, দেন এখানে ইম্পোর্ট করি। তো সুতরাং যারা এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ। এই যে হচ্ছে আমার অফিস, অনেকেই জিজ্ঞাসা করেন যে আপনাদের অফিসটা কেমন বা আসলে প্রোডাক্ট দিলে ঠিকমতো যাবে কিনা, বিশ্বাস করব কিভাবে। তো তাদের জন্য এই জায়গাটা দেখানো। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।